আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ বিচ্ছেদ জ্বালানি তাবিজ অল্প সময়ের মধ্যে কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি জ্বালানি তাবিজ, কালো জাদু তাবিজ একটি। আপনারা বশীকরণ বিচ্ছেদ করতে পারবেন ঘরে বসে। খুবই পাওয়ারফুল তাবিজ, অল্প সময়ের মধ্যে রেজাল্ট আসবে। বশীকরণের জন্য নারী পাগল হয়ে যাবে, ছুটে আসবে। জ্বালানি তাবিজ শরীরে জ্বলতে লাগবে তার। তো শনিবার মঙ্গলবার আপনারা তাবিজ লিখবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর আপনারা তাবিজ লিখবেন। 7টা তাবিজ লিখবেন। লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, এর নামের স্থানে নিচে নাম দেবেন। দিয়ে আপনারা তাবিজ জ্বালাইতে হবে মাগরিব নামাজের পর। সলিতা বানিয়ে সরিষার তেল দ্বারায় আপনারা একটা নকশা জ্বালাইবেন। এইভাবে 7 দিন জ্বালাইবেন। তাবিজ এক বৌটুকে 7টা তাবিজ লিখে নেবেন, নিয়ে রেখে দেবেন। দিয়ে মাগরিব নামাজের পর সলিতা বানিয়ে সরিষার তেল দ্বারাই একটা আগুনে জ্বালাই দেবেন। পরপর 7 দিন একই টাইমে জ্বালাইবেন। তবে এটা 2 থেকে 3 দিনের মধ্যে রেজাল্ট আসবে, কিন্তু নিয়ম হচ্ছে আপনাকে 7 দিনই তাবিজটি জ্বালাইতে হবে। আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।